আমরা শ্রদ্ধাযুক্ত হয়ে হরিনাম করব। যদিও শাস্ত্রে বলছেন যদি কেউ সংকেত করেও হরিনাম করে, পরিহাস করে যদি কেউ হরিনাম করে, আছে না ওই রাস্তা দিয়ে যখন সাধুরা যায় বলে এই দেখ কেষ্টর দল যাচ্ছে, হ্যাঁ, ঠাট্টার ছলে উপহাসের ছলে তার মুখে যে ভগবানের নাম আসে। রাধারানীকে বলছেন, সখীগণ তোর কি একটুও কষ্ট হয় না? এই যে পেছন থেকে সবাই তোকে গালিগালাজ করে, ওই যে যায় কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী, এইভাবে যে তোরে সম্বোধন করে তোর কি একটুও কষ্ট লাগে না? বলে আমি তাদেরকে আশীর্বাদ করে দিই। রাধারানী বলছে, এ কি রে তুই? রাধারানী বলছেন আমি তাদেরকে আশীর্বাদ করে দিই। বলে তোরে এইভাবে গালিগালাজ করে, বলে কৃষ্ণ নামের কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী যায়, এইভাবে তোকে গালিগালাজ করে আর তুই তাদেরকে আশীর্বাদ করে দিস? বলে আমাকে গালিগালাজ করলেও এই জায়গায় আর কেউ ভিড় করবেন না, ওই দিকের পর্দা খুলে দেবেন, ওইখানে শীতের মধ্যে দাঁড়িয়ে শুনবেন। ভগবানের কথায় ব্যাঘাত হয়ে গেলে না ঠিক না। বলে তোকে যে কৃষ্ণ নামের কলঙ্কিনী বলে গালি দিল আর তুই বলছিস আশীর্বাদ করছিস। বলে এই জন্যই আশীর্বাদ করছি, আমাকে গালি দিলেও মুখে তো আমার বধুয়ার নাম নিচ্ছে। ওই যে কৃষ্ণ নাম, আমার বধুয়ার নাম মুখে উচ্চারণ করেছে। আমাকে গালি দিলে কি হবে, আমি তাকে আশীর্বাদ দিয়ে দেই, তারও অবস্থা যেন আমার মতো হয়। ভগবানের নাম আর ভগবান এক, নাম নামই অভিন্ন। আর বিশেষ করে কলিযুগে এই নামেতেই সবকিছু। যদ্যপি শাস্ত্রে বলছেন সংকেতের দ্বারাও যদি কেউ নাম নেয়, পরিহাস করে ঠাট্টার ছলে যদি কেউ নাম নেয়, তথাপি তার প্রতিও নামের ক্রিয়া হয়। কিন্তু যারা ভক্ত হবেন তারা শ্রদ্ধার সহিত নামকে গ্রহণ করবেন, কারণ এটা কলিযুগ, আর কলিযুগের ধর্মই হচ্ছে হরিনাম।
এবং এই নাম কিভাবে করবে বলছে, এমনি চলতে ফিরতে মুখে হরিনাম করছি, 10 জন 20 জন একত্রিত হয়ে উচ্চেশ্বরে হরিনাম করছি, এটা করব। আবার প্রত্যেক দিন সংখ্যাপূর্বক নামও করব। সংখ্যাপূর্বক নাম সাক্ষী রেখে জপমালাতে। সেই মালাটা কিভাবে হবে বলছে দুইটা উপায়। একটা হচ্ছে গোপুচ্ছের আকৃতি, আর একটা হচ্ছে সর্পাকৃতি, সাপের মতো, বড় থেকে ধীরে ধীরে ছোট। 108টা মালা থাকে না, প্রথমটা দেখবেন বড়, তারপরটা একটু ছোট, এরকম করে করে একদম ছোট, এটা হচ্ছে সর্পাকৃতি। আর একটা হচ্ছে গোপুচ্ছ, দুইটাই আছে, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবগণ ওই সর্পাকৃতি রূপ মালাতেই হরিনাম গ্রহণ করেন। সেখানে একটা যুগলও আছে, রাধা কৃষ্ণ যুগল রূপে আছেন, আর তার চতুর্দিকে 108টা গুটিকা, কেউ কেউ 108 জন সখী হিসাবে তাদেরকে সম্মান করছেন। প্রথম 8 জন হচ্ছেন মুখ্য সখী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী, সুদেবী। তারপরে আরো 100 জন সখী। এদের আনুগত্যে রাধা কৃষ্ণের নাম স্মরণ করা। সেখানে জপমালাতে যখন আমরা জপ করি তখন শাস্ত্রে বলছেন তর্জন্য না ন স্পৃশেত। তর্জন্য মানে তর্জনী, এই আঙ্গুল, এই আঙ্গুলটা যেন মালাতে স্পর্শ করা না হয়। কেন সব আঙ্গুল করা যাবে আর এটা করা যাবে না? বলে এই আঙ্গুলটা হচ্ছে অহংকারের প্রতীক। এইটা খালি তর্জন গর্জন করে, তোর এত বড় সাহস, মেরে একদম তক্তা বানিয়ে দেবো। তর্জনী সবসময় তর্জন গর্জন করে, মানে এটা হচ্ছে অহংকারের প্রতীক। আর যেখানে অহংকার সেখানে তো ভগবান নয়। এই তর্জনী ভগবানের কোনো সেবায় লাগে না, শুধু হরিনাম বলে কথা নয়। আপনি যখন একটা ভোগের গ্লাস ভগবানকে দেবেন তখন ওইভাবে ধরে নিয়ে যেতে হবে, এটা স্পর্শ করা যাবে না, এটা ভগবত সেবা থেকে বঞ্চিত। তা বলছেন কি, তর্জন্য ন স্পৃশেত সূত্রম, ওই মালিকার সূত্রের মধ্যে তর্জনী স্পর্শ করা যাবে না। এই জন্য এই দিকে একটা ফুটো আছে, আবার এই তর্জনীটা এই ফুটোর ভেতর বাইরে, মানে এটাতে আর মালা লাগছে না, তাই না? আর মালাটা কোথায় তাহলে ধারণ করতে হবে? বলছে এই মধ্যমা আঙ্গুলের এই যে মধ্যম স্থান, দুইটা রেখার মাঝখানে যে অংশ, এই জায়গাটাতে মালিকাটাকে বসাতে হবে। এটা তো থাকবে আঙ্গুলটা বাইরে, জপথলির বাইরে থাকবে এটা, আর মালিকাটা থাকবে এই জায়গায়। আর এটাকে নিচের দিকে নামাতে হবে একটা একটা করে। তর্জনী কোনোভাবে স্পর্শ করা যাবে না মালিকার সূত্রের মধ্যে। আর কি বলছেন, নো স্পৃশেদ বাম হস্তেন কর ভ্রষ্টং নো কারেত। বাম হাত মালাতে স্পর্শ করা যাবে না। আমরা যখন একটু নাম করতে করতে একটু হেলা করি না, তখন দেখা যায় ওই মালার মধ্যে এমন ভাবে জট লেগেছে, পেস্ট টেস্ট লেগে একদম উপায় ছাড়া, তখনও কোনোভাবে বাম হাত ওই মালায় লাগানো যাবে না। বলে তাহলে খুলবো কি করে? আপনি থলির উপরে বাঁ হাতটাকে রাখতে পারেন, এটা রেখে এবার আপনি ডান হাত দিয়ে খুলবেন, কিন্তু বাঁ হাত কোনোভাবেই মালাতে স্পর্শ হবে না। কৃষ্ণ নামাষ্টকে রূপ গোস্বামী পাদ এমনই হরিনামের কিভাবে গ্রহণ করব এই নমুনা, এই নিয়ম আমাদেরকে বলছেন। শাস্ত্রে সব কিছু আছে, এমন কিছু নাই শাস্ত্রে হতে পারে না, কিন্তু আমরা ওই জায়গায় উদাসীন, আমরা খুব একটা ওই দিকে দেখবারও প্রয়াস করি না, জানবারও প্রয়াস করি না, ওই করতে থাকি, করতে হয় বলে। বাম হস্ত কোনোভাবেই মালাতে স্পর্শ করা যাবে না। আরেকটা কি বলছেন, নো স্পৃশেদ বাম হস্তে নো করভ্রষ্টং নো কারয়েত। কর মানে এই হাত, যে হাতের মধ্যে মালাটা ছিল, এই মালাটা যেন কর থেকে ছুটে না পড়ে যায়। অনেক সময় দেখবেন মালা করতে করতে তন্দ্রাচ্ছন্ন হয়ে মালা হাত থেকে পড়ে গিয়েছে, এটা অপরাধ। মালা আপনার কর থেকে বিচ্যুতি ঘটে যাওয়া মানে অপরাধ হয়ে যাওয়া, অতএব এটা করা যাবে না। তো আমরা বলতে পারি কেন মহাপ্রভু যে বলছেন খাইতে শুইতে যথাতথা নাম লয়, তা শুইতে বলছেন তার মানে কি আপনাকে বলছেন নাকি ঘুমিয়ে ঘুমিয়ে নাম নিতে? শুইতে মানে আপনি এক জায়গায় বসে অনেকক্ষণ ধরে হরিনাম নিয়ে ক্লান্ত হয়ে গেছেন, আচ্ছা ঠিক আছে একটু শরীরটাকে লম্বা করে শুয়ে হরিনাম করছেন, কিন্তু আপনি যদি হরিনাম করতে করতে ঘুমিয়ে যান তাহলে মালা তো আপনার হাত থেকে পড়েই যাবে।
অতএব নিদ্রিত অবস্থায় কোনোভাবেই হরিনাম করা যায় না। অনেকে বলতে শোনা যায় যে যারা ঘুমন্ত অবস্থায় হরিনাম করে জপমালাতে, তাদের নাকি কুকুর যোনি লাভ হয়। তবে এটা শাস্ত্র আদৌ কোথাও বলছে কিনা সেটা আমার অন্তত জানা নাই, কিন্তু বহু জায়গায় এমন কথা শোনা যায় যে যারা ঘুমন্ত অবস্থায় জপমালাতে হরিনাম করে তাদের নাকি কুকুর যোনি লাভ হয়। এক কথায় ঘুমন্ত অবস্থায় আপনার যখন দেখবেন একদম মানে নিদ্রা দেবে আর আপনাকে কোনোভাবে ছাড়ছে না, তখন মালাটা করে রেখে দিতে হবে। নইলে আপনি ঘুমন্ত অবস্থায় মালা করবেন, আপনার হাত থেকে মালা খসে পড়ে যাবে। অতএব এই সাবধানতাগুলো আমাদেরকে মানতে হবে। বেশিরভাগ মানুষের দেখা যায় মালা করতে করতে ঘুম চলে আসে। অনেকে বলে না যে বলবেন না মহারাজ, রাত 2টো বাজে 3টা বাজে জেগে থাকি, ঘুম আসে না। বলে তাহলে ঘুমের ট্যাবলেট খাও, বলে খেয়েও আসে না। ওর হাতে একটা জপমালা ধরিয়ে দেবে, ঘুমের ট্যাবলেট খায়ও বলে ঘুম আসে না, জপমালা ধরিয়ে দেবেন আর বলবেন বাবা জপ করিস তো। এমনিতেই তো জপ করতে চায় না, না ওই অশ্রদ্ধা করে জপ করবে, এমনিতেই কখন কাত হয়ে যাবে ঘুমে। ঘুমন্ত অবস্থায় হরিনাম করা যাবে না। নামটা কি? নাম হচ্ছে চিন্তামণি, নাম হচ্ছে কল্পতরু। আপনি নাম করতে করতে যা চিন্তা করবেন সেটা আপনার অবশ্যই পূর্ণ হবে। হরিনাম করতে করতে সবার বাসনা কি আর ভগবত প্রাপ্তি থাকে নাকি? ধন জন ঐশ্বর্য রূপং দেহি, যশং দেহি, এর জন্য অন্য কিছু এত কঠিন ভাবে না করে শুধু যদি হরিনাম কেউ করে আর যদি বলে আমি প্রচুর ধনের মালিক হব, অবশ্যই সে হতে পারবে। কারণ নাম মানে সাক্ষাৎ ভগবান। এই যে জপমালায় নাম করছি মানে কি? সাক্ষাৎ ভগবান। সেই ভগবানের নাম আমি নিচ্ছি, ভগবানকে ডাকছি, আমার মনের মধ্যে যে বিকার হচ্ছে ভগবান সেটা পূরণ করবেন।
রাধে রাধে।
আমাদের নিজের দেখা চাতুর্মাস্য করেছে, কি নিষ্ঠার সহিত এক আসনে বসে প্রতিদিন 50,000 হরিনাম করেছে, কিন্তু কে জানতো তার মনে যে এইরকমের অভিলাষ। আমরা তো ভেবেছি আহা হা কেমন ভজন করছে, এত নিষ্ঠা। দেখা গেল চাতুর্মাস্য শেষ হতে না হতেই তাই সে যে আশা নিয়ে হরিনাম করেছিল সেটা হয়ে গেছে,
হরি বল।
আরেক সুন্দরী বউকে নিয়ে পালিয়েছে।
ওই ভাবনা নিয়ে এসে করেছে। যে যা ভাবনা করবে, যে যথা মাং প্রপদ্যন্তে ত্বাং তথৈব ভজামি অহম, যে যে ভাবনা নিয়ে করবে সেটা সে হয়ে যাবে, কারণ এটা চিন্তামণি কল্পবৃক্ষ। কিন্তু যারা ভগবত ভক্ত তারা কখনো হরিনাম করে জগৎ সুখ চায় না, কারণ তারা জানে এটা তো এমনিই ভগবান দেবেন, এ তো ভগবান এমনিই দেবে, স্বয়মেব স্ফুরত্তদা। আমাকে যেটা দরকার, যেটা আমি আর এই জন্ম চলে গেলে আর পাবো না, সেটা তার কাছে চাইবো। কি চাইবো? প্রভু আমি যেন তোমার হয়ে যাই, তুমি তো আমার, কিন্তু আমি তো তোমার হতে পারিনি, তুমি কৃপা করে আমাকে তোমার করে নাও। এটাই চায় ভক্তরা। আর যারা ওই অন্য কিছু চায় তারাও পায়, যে যেটা চাইবে সে সেটা পাবে। এটাই হরিনাম। হরিনাম হচ্ছেন চিন্তামণি, হরিনাম হচ্ছেন সাক্ষাৎ ভগবান। অনেক জায়গায় দেখা যায় ওই হরিনাম হাতে নিয়ে ভোগ মন্দিরে যাচ্ছে, গর্ভ মন্দিরে যাচ্ছে, এটাও করা যাবে না। দেখা যায় জপমালা ডান হাতে, আর এইদিকে চুলায় বসিয়েছে পায়েস, পায়েস উতলে পড়ে যাচ্ছে, এখন কি করবে, ওই বাঁ হাত দিয়ে পায়েস নাড়ছে। রাধে রাধে, করা যাবে না। এক কথায় আপনি যখন হরিনাম করবেন তখন হরিকে চিন্তা করবেন, আপনার মনের মধ্যে হরি থাকবে, তখন তো ওই চুলায় পায়েস পড়ে যাচ্ছে, আপনার দৃষ্টি ওইদিকে থাকবে কোত্থেকে?
চিন্তাই করা যাবে না।
তার মানে আপনি তো আছেন পায়েসের চিন্তায় আর নাম নিচ্ছেন হরির, তার মানে ডাক ওই জন্য তো তার কাছে পৌঁছাচ্ছে না। অনেক দিন ধরে ডাকছি কিন্তু ডাক তার কাছে পৌঁছায় না। কেন? কারণ আমার মন অন্যমনস্ক থাকে। মনকে ওই জায়গায় একদম পুরোপুরি বসিয়ে দিতে হবে। বলছে মনসংযম, মনকে সংযত করতে হবে। এই মন এমন মন, বলছেন চঞ্চল মনা কৃষ্ণ বলবদৃঢ়ম, ঘোড়ার চাইতে আরো তীব্র গতিতে চলে। কে বলছেন? স্বয়ং অর্জুন। তুমি যে আমাকে এত কিছু বলছো, আমি তো সবকিছুই পালন করতে চাই প্রভু, কিন্তু কি করব, আমার মন যে চঞ্চল। এই মনকে সংযত করতে হবে, এই মনকে জোর করে আপনাকে আয়ত্তে আনতে হবে। কিভাবে আয়ত্তে আনবেন? আসুন এইবার সেই পন্থা, ওই যে বলেছিলাম 3.5 ঘন্টা। যদ্যপি মহাপ্রভু বলছেন যে নিয়মিত স্মরণে নো কালহ, ভগবানের নাম নিতে গেলে শৌচ অশৌচের কোনো বালাই নাই, যে কোনো অবস্থায় আপনি নাম নিতে পারবেন, এটা মহাপ্রভু কৃপা করেছেন। কিন্তু আবার এটাও আছে, আসন শুদ্ধি যখন আপনি করবেন তখন আপনাকে আসনে বসতে গেলে সেখানে শৌচ অবস্থায় বসতে হবে। সেখানে আপনার বস্ত্র শুদ্ধ থাকবে, আসন শুদ্ধ থাকবে, আপনার বাণী শুদ্ধ থাকবে, আপনার আহার শুদ্ধ থাকবে। এইভাবে আপনি আসনে বসবেন। প্রথম প্রথম তো আর 3.5 ঘন্টা বসা যায় নাকি। চেষ্টা করবেন যে প্রত্যেক দিন দু মালা, দুই পাক, বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 30 মিনিট। যারা অনেক দিন ধরে নাম করতে করতে অভ্যস্ত তাদের তো 20 মিনিট 15 মিনিটেই হয়ে যায়। আমাদের মতো যারা অলস আমাদের 30 মিনিট লেগে যায়। তো 30 মিনিট সময় বের করতে হবে এবং ওই যে নির্দিষ্ট সময়, এটা যেন প্রতিদিন ওই সময়ই হয়। ওই সময় আমি আসনে বসবো, তখন যেগুলো আমার ক্ষতি করে, মোবাইল টোবাইল এগুলো একটু দূরে সরিয়ে রাখবো, প্রয়োজনে কপাট লাগিয়ে। কারণ আমাদের এই মানব জীবনে আসার মূল লক্ষ্যই হচ্ছে ভগবান। এটাকে একদম স্থির সিদ্ধান্তে আনতে হবে। ভগবত প্রাপ্তি এটাই আমার মানবকুলে আসার প্রধান উদ্দেশ্য। যখন এটা আমি নির্ণয় করে নেব তখন আধ ঘন্টার জন্য আমি সবকিছু থেকে অবশ্যই দূরে থাকতে পারবো। এই যে আপনি অভ্যাসের মধ্যে আসলেন না, ধীরে ধীরে দেখবেন এই নাম প্রভু, এই চিন্তামণি নাম আপনাকে আরো আরো বেশি বেশি সময়ের মধ্যে নিয়ে আসবে। আর ওই যে আসনে বসবেন তখন একদম শির দাঁড়া ঠিক করে বসতে হবে। একদম মহাপ্রভু, মহাজনদের মুখে শুনেছি, আমি তো আর মহাপ্রভুকে দেখি নাই, তবে মহাজনদের মুখে মানে আচার্যদের মুখে শোনা যায় মহাপ্রভু সুখাসনে বসতে পছন্দ করতেন। তিনি সুখাসনে বসেই ভগবত ভজন করতেন। যদিও তিনি নিজে ভগবান, কিন্তু জগৎ জীবকে শিক্ষা দেবার জন্য তিনি নিজে মালিকাতে জপ করতেন সুখাসনে বসে। পদ্মাসন আছে, সুখাসন আছে, যে কোনো একটা আসনে বসে একাগ্র চিত্তে ভগবানকে আসনে বসে প্রতিদিন একটা সময় নির্দিষ্ট করে ভগবানকে ডাকবেন। অন্যথায় আপনি অন্যান্য সময় যে কোনোভাবে আপনি ভগবানকে ডাকতে পারেন, জপমালায় কিংবা চলতে ফিরতে মনে মনে হরিনাম করবেন। কিন্তু আমাদের কিছু কিছু বেশি বেশি ভক্তি বৈরাগ্য দেখা যায়। কেমন? যেমন এক হাতে জপ করছি, আর এক হাতে মোবাইলেও কথা বলছি, এক হাতে জপমালা, আবার আরেক হাতে বাজারের ব্যাগ নিয়ে বাজারেও যাচ্ছি, ফুলকপি কত বাঁধাকপি কত দাম দরও হচ্ছে। এ কেমন নাম?
যে নাম আমাকে এত কৃপা করবে, যে নাম আমাকে ভগবানের কাছে পৌঁছে দেবে, সেই নাম আমি নিচ্ছি, কিন্তু অসাবধানতার মধ্যে। নাম নিতে গিয়ে ওই বিষয়ে চিন্তা। বলছেন নাম মানে কি? মনসংযম। যার নাম নিচ্ছি তাকে ডাকবো। আসনে বসে যদি তার স্মরণ না হয়, যদি রাধা কৃষ্ণকে এখানে বসাতে না পারি, তাহলে বলছেন রাধা গোবিন্দের যে লীলা আছে সেই লীলাগুলোকে চিন্তা করতে হবে। ভগবান যে এত লীলা করেছেন কিসের জন্যে? আমরা যাতে এই লীলাগুলো স্মরণ করি। এই লীলা স্মরণ করাই হচ্ছে ভগবত ভজন। হরিনাম করতে করতে ভগবানের লীলা স্মরণ করা। হরিনাম করতে করতে বিষয়ে চিন্তা নয়, হরিনাম করতে করতে আরেকজনের সাথে প্রজল্প করা নয়। 10 জন যখন বসবে এক জায়গায়, দেখবেন হরিনামের মালাও আছে হাতে, আর ধুমসে গাপ গপ্প চলছে।
বেশি বেশি।
এরকম করা যাবে না। নাম যখন করব তখন একদম নামের কথাই ভাববো, ভগবানের লীলায় চিন্তা করব, ভগবানের স্মরণেই থাকবো। যদিও এটা আসতে আমাদের সময় লাগবে, একদিন দুদিনে হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। যার নাম নিচ্ছি, আপনি আপনার ছেলেকে ডাকছেন, আপনার ছেলেকে ডাকতে গিয়ে যদি আরেকজনকে এইভাবে ডাকেন হবে? আপনি মুখে ছেলেকে ডাকছেন আর হাত দিয়ে আরেকজনকে ডাকছেন, হবে না তো? তাহলে যাকে ডাকছেন তাকেই আপনি হাত দিয়েও ডাকবেন, মুখ দিয়েও ডাকবেন। আপনি হরিনাম করছেন মানে কি? ভগবানকে ডাকছেন। তাহলে ভগবানকে ডাকছেন যেহেতু, তাহলে ভগবানকে সেইভাবেই ডাকতে হবে।
হরিও।
আমরা এইসব যে কথাগুলো শুনি যে অদ্বৈত আচার্য প্রভু এমন ডাক ডেকেছিলেন যে একদম ভগবানের সিংহাসন নাড়িয়ে দিয়েছেন, ভগবানকে আসতে বাধ্য করেছেন তুলসী জল আর একটু তুলসী দল আর একটু জল দিয়ে। সেখানে ভাগবতে কত বড় একটা শিক্ষা দেখানো হয়েছে। কৃষ্ণকে বাজিতে হেরেছিলেন সত্যভামা। সত্যভামা কৃষ্ণকে বাজি রেখে দিয়েছিলেন নারদ ঋষির কাছে। এক পর্যায়ে বলছেন, নারদ ভালো করে ভেবে দেখো, শেষ পর্যন্ত যদি তুমি হেরে যাও তাহলে কিন্তু তোমার কৃষ্ণকে আমি নিয়ে যাব। বলছেন অসুবিধা নাই, নিয়ে যাও। এখন বাজিতে সত্যিই হেরে গেছেন। এখন তো নারদ বলছে তাহলে আমি তোমার কৃষ্ণকে নিয়ে যাই। বলে মাথা খারাপ নাকি, আমার কৃষ্ণকে তুমি নিয়ে যাবে? বলে তুমি নিজেই তো বাজি রেখেছো, তোমার কৃষ্ণকে তুমি বাজি রেখেছো, বাজিতে হেরেছো, আমার কি দোষ, আমি নিয়ে যাচ্ছি। বলে প্রভু এই কৃপা করো, আমি যেন কৃষ্ণ ছাড়া না হই, তুমি যা বলবে তাই দিয়ে দেবো। তুমি বলো তোমার কি চাই? বলে আমি কিচ্ছু বলবো না, তুমি এক পাল্লায় কৃষ্ণকে বসাও, আরেক পাল্লায় কৃষ্ণের সমান ধন রত্ন মণি মাণিক্য বসাও, যদি সমান হয়ে যায় তাহলে কৃষ্ণকে রেখে আমি ওগুলো নিয়ে চলে যাব।
হরি বল।
সত্যভামা কৃষ্ণকে এসে বসালেন, সমস্ত মহিষীদের খবর আনলেন, সকলকে ডাকলেন, কেবল রুক্মিণীকে ডাকলেন না। কারণ রুক্মিণীকে নিয়ে একটু সত্যভামার গন্ডগোল ছিল, কারণ রুক্মিণীকে কৃষ্ণ একটু বেশি ভালোবাসতেন। এই জায়গায় সত্যভামার মনে দুঃখ, বামা স্বভাব তো অভিমানী। রুক্মিণীকে না ডেকে সকলকে ডেকেছেন, সবার স্বর্ণ অলংকার একদম হীরা মণি মাণিক্য সব পাল্লার মধ্যে বসিয়েছেন, আর একদিকে কৃষ্ণকে বসিয়েছেন। কৃষ্ণ যেই বসেছে সঙ্গে সঙ্গে পাল্লা একদম মাটিতে লেগে গেছে। আর ওইদিকে সত্যভামা তথা অন্যান্য মহিষীরা সকলে তাদের যা কিছু সম্পদ আছে সব কিছু দিয়েছেন, পাল্লা একদম পুরো ভরে গেছে ধন মণিমাণিক্য রত্ন দিয়ে, কিন্তু কৃষ্ণকে আর ওঠানো যায় না। নারদ বলছে আর কি করবে, সব কিছু দিয়েও তো কৃষ্ণের সমান করতে পারলে না, এখন কৃষ্ণকে দিয়ে দাও। বলছে না প্রভু, কৃষ্ণকে নিতে পারবে না। এখন যাকে এতক্ষণ ডাকেননি সেই রুক্মিণীকে ডাক দিলেন। বললেন দিদি আমি ভুল করে ফেলেছি, আমি অভিমানের মধ্যে পড়ে গিয়ে সব ভুলে গিয়ে কৃষ্ণকে পর্যন্ত বাজিতে হারিয়ে ফেলেছি। এখন নারদ কৃষ্ণকে নিয়ে যাবে, দিদি তুই একটা উপায় কর। এখন রুক্মিণী কি উপায় করলেন? সব ওই স্বর্ণ অলংকার রূপ যা কিছু ছিল সব পাল্লা থেকে নামিয়ে দিলেন। এক পাল্লায় কৃষ্ণ, আর অন্য পাল্লায় যত ধন রত্ন ছিল সব নামিয়ে দিয়ে একটা তুলসী পাতা নিলেন, আর তুলসী পাতার মধ্যে কৃষ্ণ নাম লিখলেন। কৃষ্ণ নাম লিখে ওই তুলসী পাতাটা পাল্লার ওইদিকে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে পাল্লাটা নিচে নেমে গেল আর কৃষ্ণ উপরে উঠে গেলেন। কৃষ্ণের চাইতেও কৃষ্ণের নাম আরো উপরে। এগুলো কতভাবে প্রমাণ দিয়েছেন। আমরা সেই নাম করবার সুযোগ পেয়েছি, গুরু বৈষ্ণবগণ আমাদেরকে দিয়েছেন নাম করার পন্থা। মহাপ্রভু নিজে এই হরিনামকে প্রত্যেক দিন অনুশীলন করতে বলছেন। যদি আপনার গুরুদেব বলেন যে এখন বাড়িতে কেউ মারা গিয়েছে কিংবা নূতন জন্ম হয়েছে, এখন হরিনাম করতে পারবি না, এটা অশাস্ত্রীয় কথা, এটা মহাপ্রভুর বিরোধী কথা। আপনার বাড়িতে যদি কেউ মারা যায়, নূতন জন্ম হয়, তথাপি হরিনাম করতে পারবেন। আপনি নিজের হাতে ভগবানের অর্চন পূজন করতে পারবেন না, সেটা আলাদা।
ওটা অন্য কাউকে দিয়ে করাতে হবে, আপনি নিজে পারবেন না। কিন্তু হরিনাম একদিনের জন্যেও উপবাস রাখতে পারবেন না। শরীর একদম চলছে না, একদম অসুস্থ, বলছে বিছানায় শুয়ে শুয়ে অন্তত এক পাক হরিনাম করে রাখতে হবে। যদি একদিন হরিনাম উপবাস রাখেন তাহলে 3 দিন অনাহারে থেকে প্রায়শ্চিত্ত করতে হবে। অতএব এই জায়গায় কোনোভাবেই কোনো অবহেলা করা যাবে না। যে যে বাসনা, কারুর আছে বড় লোক হওয়ার বাসনা, কারুর আছে গাড়ি বাড়ি অনেক কিছু সম্পত্তির মালিক হবেন, হরিনাম করেন। আর একটা হরিনামের ক্রিয়া কি জানেন? আপনার বাসনাকেও হরিনাম পূরণ করবে, আর যেন নূতন করে কোনো বাসনা না হয় সেটাও নষ্ট করে দেবে হরিনাম। হরিনাম এমন শক্তি, জীবের ভেতরে যেন আর কোনো বাসনাই না আসে, সেই সমস্ত বাসনা থেকে হরিনাম আপনাকে মুক্ত করে দিতে পারে। সেই শক্তি হরিনামে আছে যদি আপনি শ্রদ্ধাশীল হন। যদ্যপি শাস্ত্র বলছে যে অনায়াসে অবহেলায় ঠাট্টার ছলে হরিনাম করলেও ক্রিয়া হয়, হয় তা অবশ্যই হয়। অজামিল চরিত্র থেকে সেটা দেখানো হয়েছে। অজামিল তার পুত্রকে ডাকতে গিয়ে স্বয়ং ভগবান নারায়ণের কৃপা হয়েছিল। কিন্তু আমরা যারা ভক্ত, আমরা কেন হেলায় করব? আমরা শ্রদ্ধার সহিত হরিনাম করব, কারণ এটাই কলিযুগের যুগধর্ম। মহাপ্রভু এটাই করতে বলছেন। আরেকটা কি জানেন? হরিনাম যে আমি গ্রহণ করব, বলছেন তুলসী মালাতেই হরিনাম করতে হবে। এখন এই জায়গায় অনেকের মনে প্রশ্ন যে মহারাজ আমি যে তুলসী মালায় করব, আমি তো মাছ মাংস খাই, এখন কি করব? তার মানে তো আপনার শ্রদ্ধায় গন্ডগোল আছে, ওই দুধ আর মধের মতো। আপনি হরিনামও করতে চান, আবার ওটাও ছাড়তে রাজি না, তো কেমনে হবে? অনেকেই বলে মহারাজ তুলসীর মালা পরলে নাকি অনেক মঙ্গল, শুদ্ধতা থাকে, ত্রিতাপ জ্বালায় তাকে জর্জরিত হতে হয় না, তুলসী নাকি পবিত্র করে দেয়, সতী বানিয়ে দেয়। কিন্তু আমি যে তুলসী মালা পরবো, আমি তো ওগুলো অমেধ্য কুমেধ্য আহার করি। তাহলে বাবা কেন আহার করবে? তুমি যদি এতই বুঝো, তোমার যদি সতীত্ব লাভ করবার ইচ্ছা আছে, সামান্য এটা ছাড়তে পারো না? কেন ছাড়তে পারবো না? অবশ্যই পারবো, প্রয়াস করব। এটাই তো ভগবানকে ভালোবাসার একদম প্রথম। আমি যে ভগবানকে ভালোবাসি এটা তার প্রথম পরীক্ষা, যে প্রভু তুমি যেটা ভালোবাসো না আমি সেটা গ্রহণ করি না, তুমি যেটা ভালোবাসো সেটাই আমার গ্রহণীয়। আর যা কিছু গ্রহণ করব তোমাকে দিয়ে, তোমাকে না দিয়ে গ্রহণ না করলে নাকি চুরি হয়। তাহলে আমি চুরি করতে যাব কেন?
এটা কেমন হয়ে গেল, ওই যে ঠাকুর ঘরে কে, আমি কলা খাইনি, বিষয়টা এরকম হয়ে গেল না? তো সবার কাছে সবকিছু করা যাবে, আমার বুদ্ধি আছে, আমার কথা বলার ধরন জানা আছে, চতুরালি করে চালাকি করে অনেক কপটতা করে ফেলতে পারি, কিন্তু তাই বলে কি তার কাছে ফাঁকি দিতে পারবো? কখনোই না। তাই আমাদেরকে এইগুলো ধীরে ধীরে ছাড়বার প্রয়াস করতে হবে। আপনারা তো এত ভক্তিকে সঙ্গে নিয়ে চলেন, কত কত মহাত্মারা আপনাদেরকে সব সময় কৃপা করেন। এটা বাংলাদেশের অন্যান্য স্থানে খুব একটা দেখা যায় না, আপনারা যেরকম এই দেশের লোকেরা এত সাধু সঙ্গ করেন, তো এত সাধু সঙ্গ করেও যদি সহজ বুদ্ধি থেকে যায়, তাহলে এগুলো থেকে আমাদেরকে সরতে হবে। যারা বলছেন যে সবকিছু খেয়ে দেয়েও হরিভজন করা যাবে, এটা সম্পূর্ণ শাস্ত্রের বিরোধী কথা, এটা মহাপ্রভুর বিরোধী কথা। একজন সৎ ব্যক্তি কোনোভাবেই আপনাকে এই কথা বলতে পারে না, যিনি সত্যিকার অর্থে গুরুর আসনে বসেছেন, অর্থাৎ মহাপ্রভুর ভাবাদর্শী যিনি, তিনি কোনোভাবেই আপনাকে এই প্রশ্রয় দিতেই পারেন না। এই নিয়ে দ্বন্দ্ব করে লাভ নেই, এই নিয়ে ঝগড়া করে, এই নিয়ে তর্ক করে লাভ নেই। বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। আপনি যদি এখন তর্ক করতে শুরু করে দেন তাহলে হবে না। শাস্ত্রকে বিচার করার শক্তি আমাদের নাই। আমাদের যে জ্ঞান বুদ্ধি এটা অতি ক্ষীণ।